এই মুহূর্তে পচুর কমল 22 ও 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার দাম। দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের ওই 1 কেজির উপর দাম কত রয়েছে এবং 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পিওর খাঁটি সোনা এবং 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে।
শুধু প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার ওপর দরদামের আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি কতটা কমেছে আজ। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 20 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 12,000 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 1,20,000 টাকা। দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,13,000 টাকায় ছিল, তার তুলনায় আজ অনেকটাই দাম ওপরে উঠেছে রূপোর বাজারে।
তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের দিকে এক নজর। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 9,305 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,050 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,30,500 টাকা। তো গতকালকে ছিল 9,31,500 টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ 1,000 টাকা দাম বৃদ্ধি পেয়েছে 22 ক্যারেটের হলমার্কের সোনার মধ্যে। তো চলুন এবার দেখে নেওয়া যাক অবশেষে 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে।
22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরির দাম পড়ছে 1,08,200 টাকা। তো দর্শক, এই দাম থেকে আরও আপনাকে 3% জিএসটি বা দোকানের মতন বানি বা মেকিং চার্জ আপনাকে দিতে হবে।